কিভাবে সঠিক নিয়মে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয়। এরপরে আমরা জানবো কিছু গুরুত্বপূর্ণ নিয়ম সম্পর্কে। এরপরে আমরা এখানে কাজ কি, কিভাবে কাজ করে আর্নিং করতে হয়। এরপর লাস্ট টাইম আর কি উইথড্র প্রসেস সম্পর্কে আমরা ধারণা নিব। তো আগে থেকে একটা বিষয় জানা রাখছি, এখন আপনারা যদি অন্য কারোর লিঙ্কে অ্যাকাউন্ট করে থাকেন তাহলে আপনি তার সাথে যোগাযোগ করার মাধ্যমে অবশ্যই ম্যামের নাম্বারটুকু নিয়ে নেবেন, না হলে কিন্তু আপনার হবে না। হ্যাঁ, ম্যামের নাম্বার যদি না পান তাহলে কিন্তু উত্তোলন করার পারমিশন পাবেন না, তাহলে কিন্তু ইনকাম করেও লাভ নাই। অবশ্যই কিন্তু আগে পারমিশন নিতে হবে। তো লিঙ্ক অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আজকের ভিডিও কমেন্ট বক্স থেকে কালেক্ট করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। করে নেওয়ার পর অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন। তো এরকমভাবে আপনারা চাইলে যে অ্যাপস আছে অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবেন। হ্যাঁ, অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আর এখন ইন্টার্ন আছে, ইন্টার্নের কাজ করার পর আপনারা যেটা এখান থেকে করতে পারবেন, এখানে আপনারা আপনাদের অ্যাকাউন্টের সকল যে ইনফরমেশনগুলো আছে ওগুলো ঠিকঠাক করার অপশন পাবেন। হ্যাঁ, ওগুলো সব কিছু আপনারা এখান থেকে ঠিকঠাক করে নিতে পারবেন। আর এখানে কিন্তু চাইলে আপনারা ভিডিও দেখার মাধ্যমে আর্নিং করতে পারবেন। হ্যাঁ, নানান ধরনের সিনেমাটিক কাজ আর কি এই প্রকল্প তাদের। তো এখন আমরা এটা কতদিন থাকবে এটা নিয়ে আলোচনা করি। তো এটা আশা করা যাচ্ছে মোটামুটি অনেক দিন থাকবে মার্কেটে। তো আপনারা চাইলে এখানে কাজ করতে পারবেন। তো এখন এখানে প্যাকেজ আছে, আপনারা দুই হাজার পাঁচশো অথবা আট হাজার টাকার যে বিএপি টু আছে, বিএপি ওয়ান আছে, যেটা কি নিতে চান ওইটার উপরে ক্লিক দিবেন। তা আমি আপনাদেরকে আপাতত বিএপি টুটা নিয়েই দেখাচ্ছি, পরবর্তীতে ভালো হলে আমরা বিএপি থ্রিতে কিছু শর্ত আছে, শর্ত পূরণের মাধ্যমে আমরা বিএপি থ্রিতে আপগ্রেড করতে পারবো। তখন আমরা যেটা করব, সর্বপ্রথম যে এই যে বিএপি টু আছে এটা নিব। তো এটা নিলে আমরা প্রত্যেক দিন কত পাবো, দুইশো সত্তর টাকা করে আমরা প্রত্যেক দিন আয় পাবো। দশটা কাজ পাবো, দুইশো সত্তর টাকা করে প্রত্যেকদিন আয় পাবো। আর আমরা যদি বিএপি ওয়ান নেই তাহলে আমরা পাঁচটা কাজ পাবো, প্রত্যেকটা কাজে আমরা আঠারো টাকা করে পাবো। আর দৈনিক আমরা নব্বই টাকার মতো একটা আর্নিং পাবো। আর রিচার্জের প্রক্রিয়াটুকু কিন্তু আপনারা দেখতে পারতেছেন। হ্যাঁ, তো আমরা নাম্বারটুকু সুন্দরভাবে কপি করলাম। তো আপনারা কিন্তু দেখতে পারতেছেন আমরা কিভাবে কাজগুলো করতেছি। এরকমভাবে কিন্তু আপনারা করবেন, উনিশ বিশ হলে কিন্তু হবে না। আর ম্যামের নাম্বার নেওয়ার জন্য এবং সকল কিছু করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আমার সাথে যোগাযোগ করে এরপরে আপনি সিদ্ধান্তটা নেবেন। তো এখন আপনি নক দিয়ে বলবেন যে ভাই আমি AIP এর ভিডিওটা থেকে নক দিয়েছি, কীভাবে কাজ করতে হয় আমাকে একটু বলে দেন, অথবা আমি আপনার লিঙ্কে অ্যাকাউন্ট করতে চাই লিঙ্কটা দেন, অথবা আপনি যে সমস্যাতে পড়েছেন ওই সমস্যাটি বললে সমাধান হয়ে যাবে। তো আমি কিন্তু আট হাজার টাকা রিচার্জটা নিয়ে নিলাম। তো আমার রিচার্জটা নিয়ে নেওয়ার পরে যে দেখেন আমার এখানে বর্তমান স্তর বিএপি টু আর কি, আমার ওখানে আর কি ক্লিক দিয়ে বিএপি টু আবেদন করুন, ওখানে ক্লিক দিলে কিন্তু হয়ে যাবে। এই যে ডিপোজিটের এখানে আমার এই যে আট হাজার টাকা শো করতেছে, আমার পরিচয় বিএপি টু এটা কিন্তু শো করতেছে।
হ্যাঁ, তো এখন এই যে দেখেন আমাকে দশটা কাজ দিছে, কাজগুলো কিভাবে করতে হয় এটা আমরা শিখি, এটা একটা গুরুত্বপূর্ণ ধাপ। তো এখন যেটাতে আর কি ক্লিক দিবেন, তো এটাতে ক্লিক দেওয়ার পর আপনার এখানে ছবির সারাংশ, ছবির নাম, নিচে দেখেন একটা কাউন্ট কাউন্টডাউন হয় যে সেকেন্ডের, তো এটা আর কি এগারো সেকেন্ড হলে আর কি দশ সেকেন্ড এগারো সেকেন্ডে আপনারা আজকের কাজ সম্পূর্ণতে দিলে কিন্তু দেখা যাচ্ছে আপনাদের যে ইটা আছে ওইটা কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, তো এরকমভাবে দশটা কাজ পাবেন। তো দশটা কাজ দেখেন হয়ে যাওয়ার পর আপনারা উইথড্র করতে পারবেন কিভাবে। উইথড্র করার জন্য আপনারা এখানে ব্যাংক কার্ড সব কিছু নাম নাম যা আছে সব ঠিকঠাক করে নিতে হবে। তো কিভাবে ঠিকঠাক করবেন, তো এই যে দেখেন এখানে আপনারা সর্বপ্রথম ব্যক্তিগত তথ্যতে চলে আসবেন, এরপর বিস্তারিত তথ্য নামে বাটন পাবেন, ওখানে আপনারা ক্লিক দেওয়ার পর আপনার নামটা দিবেন, জমা দিনে ক্লিক দিবেন। এরপর হচ্ছে আপনার যেই ব্যাংক অ্যাকাউন্ট আছে বিকাশ নগদ সিলেক্ট করে নেবেন, নগদ হলে নগদ, বিকাশ হলে বিকাশ। তো সিলেক্টেড করার পরবর্তীতে আপনারা যেটা করবেন, আপনাদের নাম্বার দিবেন, নাম্বার দেওয়ার পর ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর আপনার লগ ইন পাসওয়ার্ড এগুলো চেঞ্জ করে নিতে পারবেন। এরপরে হচ্ছে ফান্ড পাসওয়ার্ড, ফান্ড পাসওয়ার্ড হচ্ছে আপনার উত্তোলন পাসওয়ার্ড। হ্যাঁ, তো ওইটা আর কি আপনারা যে সেট করে নেবেন। তো এরপরে বাকি সকল লেখাগুলো আছে এগুলো কোম্পানির নিয়ম কানুন সব কিছু পড়তে পারেন। তো উত্তোলন কোন জায়গা থেকে দেয়, এই জায়গা থেকে উত্তোলন দেয়। তো আমি আপনাদেরকে আমি ম্যামের কাছ থেকে পারমিশন নিই নিই, আমি কি নিয়ে দেখাই। ম্যামের কাছে পারমিশন ছাড়া কিন্তু উত্তোলন করা যাবে না, হ্যাঁ অবশ্যই নিয়ে নিতে হবে। আর এই যে দেখেন নিয়োগ ব্যবস্থাপকের সাথে যোগাযোগ করুন, নিয়োগ ব্যবস্থাপকের নাম্বার কিন্তু আমাদের কাছে আছে, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে নিয়োগ ব্যবস্থাপকের নাম্বার নিয়ে নিতে পারবেন। তাই বলবো অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।